পশ্চিম Midnapur জেলার বীরসিংহপুর গ্রামের বাসিন্দা মাবুদ মণ্ডল নামে এক ব্যক্তি দু হাজার সাত সাল থেকে মার্ডার কেসে আঠারো বছর যাবজ্জীবন কারাদণ্ডে ছিলেন। দু হাজার পঁচিশ সালে Midnapur সংশোধনাগার থেকে মুক্তি দেওয়া হয়। তারপর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন কর্মসংস্থান না থাকায়। তার অসহায় পরিবারের কথা ভেবে এবং তার মানসিক অবস্থা দেখে পশ্চিম Midnapur জেলার ডিএমডিসি অভিজিৎ পাণ্ডে, কারা দপ্তরের আধিকারিক গৌর বারণ বাগ, তপন কর, Midnapur সদর ব্লকের বিএলডিও ডক্টর শিবা প্রসাদ ঘড়াই সহ অন্যান্য প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিকরা শুক্রবার বীরসিংহপুর গ্রামের মাবুদ মণ্ডলের হাতে একশো পিস মুরগি বাচ্চা দেওয়া হয়। এদিন মাবুদ মণ্ডল সহ অন্যান্য গ্রামের চারশো পঁচাশি বেনিফিশিয়ারি ইউনিটকে দশটি করে মুরগির বাচ্চা দেওয়া হয়।
দু হাজার সাতে, দু হাজার সাতের এবারে হিসাব করে ধরুন আঠারো বছর।
আপনি কি যাবজ্জীবনে সাজা প্রাপ্ত?
হ্যাঁ, যাবজ্জীবন।
কবে ছাড়া পেলেন?
ওই দু হাজার পঁচিশে।
এখানে কি দেওয়া হলো আপনাকে?
মুরগি দেওয়া হয়েছে একশো পিস মুরগির বাচ্চা, একটু স্বাভাবিক জীবনে উন্নত করার জন্য।
উনি একটা মার্ডার কেসের জন্য উনি সংশোধনাগারে ছিলেন এবং শেষ শেষে উনি বেশ কিছুদিন লালগোলা ওপেন জেল, অর্থাৎ যেটা মুক্তি জেল আছে, সেখানে ছিলেন। সেখানে বিশেষ কিছু কাজ করতে পারতেন না। ওনার বয়স প্রায় ষাটের কাছাকাছি, সেই অবস্থায় উনি মুক্তি পেয়েছিলেন।
জেলা দপ্তর থেকে একটা চিঠি আসে যে Midnapur সদর ব্লকের অন্তর্গত বীরসিংপুর গ্রামে মামুদ মণ্ডল নামে একজন ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার পরে মানে মুক্ত পাওয়ার পরে উনি স্বাভাবিক জীবনে গ্রামে ফিরে আসেন এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য আমার দপ্তরের কাছে আবেদন করেন যাতে কিছু গরু, ছাগল, হাঁস, মুরগি পেয়ে উনি স্বাভাবিক জীবনযাপনের মানে জন্য কিছু রোজগার করতে পারেন। এই মহতি উদ্যোগে আজকে আমরা একটা পরিকল্পনা নিই যে আমাদের আজকে এই মানে মুরগির বাচ্চা বিতরণ সভায় আমি ওনাকে আমন্ত্রণ জানাই এবং জেলা দপ্তরের আধিকারিকের মানে চিঠির পরিপ্রেক্ষিতে ওনাকে একশোটি মুরগির বাচ্চা বিতরণ মানে করা হয় এবং এই মামুদ মণ্ডল সহ আরও মানে এক চারশো পঁচাশি বেনিফিশিয়ারি ইউনিটকে দশটি করে মোট চার হাজার আটশো পঞ্চাশটি বাচ্চা বিতরণ করা হয়। বিতরণ সভায় উপস্থিত ছিলেন Abhijit Pandey sir, deputy magistrate and deputy collector, এবং উপস্থিত ছিলেন তপন কুমার বাগ এবং গৌর বরণ বাগ, পিও এসিও কারা দপ্তরের আধিকারিকবৃন্দ। সঙ্গে উপস্থিত ছিলেন আমার ব্লক আমার ব্লকের ভেটেরিনারি অফিসার ডক্টর মিলনকান্তি রানা এবং আমার সহকর্মী এবং অন্য অন্য মানে যারা বিতরণ যে সমস্ত বেনিফিশিয়ারি ছিলেন সবাই উপস্থিত ছিলেন।